আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কিছুক্ষণ আগে একটা নিউজে দেখলাম যে সময় টিভি নিউজে এক রোগী ডাক্তার দেখিয়ে ডাক্তারের চেম্বার থেকে বের হওয়ার পরে ঔষধ কোম্পানির সেলসম্যান বা কর্মকর্তাদের হাতে হেনস্থার শিকার হয়েছে। নিউজ বলতেছে নাকি মারও খেয়েছে, মারধর হয়েছে। একজন রোগী, চিন্তা করেন, সে ডাক্তার দেখাইতে ডাক্তারের চেম্বারে গেছে, সেখান থেকে বের হওয়ার পরে তাদের হেনস্থার শিকার ওষুধ কোম্পানির সদস্যদের বা কর্মকর্তাদের বা সেলসম্যান যেটাই বলেন না কেন, তাদের হেনস্থার শিকার। এর কারণ হলো তার কাছে অনেকের ব্যক্তিগত সমস্যা থাকে, রোগ থাকে, সেগুলো আসলে আমরাই এগুলো চাই না যে অন্য কেউ জানুক। তো সে বেচারা তাদেরকে ডাক্তারের প্রেসক্রিপশনটা তারা চাইছে দেখার জন্য, সে দেখাতে ইচ্ছুক না। তখনই তাদের সাথে বাক বিতণ্ডা, অবশেষে সে হেনস্থার শিকার হয়, ধাক্কাধাক্কি, মারামারি। ওই লোক বাধ্য হয়ে 999-এ কল দিয়ে পুলিশ আনতে বাধ্য করে। তখন এরা দৌড়ে এদিক সেদিক পালাতে শুরু করে। এটার কারণ কি জানেন? এই একটা ডায়াগনস্টিক সেন্টার অথবা যেখানেই বলেন, ডাক্তাররা যেখানে বসেন সেখানে দেখবেন ডাক্তারদের বাইরের চেম্বারে 15, 20, 25 এরকম সেলসম্যান থাকে ঔষধ কোম্পানির। এর কারণটা কি জানেন? ভিতরে তারা আগেই খাওয়াইছে। ভিতরে খাওয়াইছে মানে এটা বুঝছেন, তারা ডাক্তার সাহেবদের সঙ্গে আগেই কোলাবরেট করে ফেলছে, তার সাথে চুক্তি হয়ে গেছে, সেটা যে কোনো কিছুর বিনিময় হোক, হ্যাঁ, তারা তাদের কোম্পানির ওষুধগুলো লিখবে। আর রোগীরা যখন তাদের চেম্বার থেকে বের হয়, তখন নেকড়ের পালের মতো তারা এসে রোগীদের উপরে হুমড়ে পড়ে সেই ডাক্তারের লেখা প্রেসক্রিপশনটা দেখার জন্য, সেখানে তাদের ঔষধ লেখছে কি না। আপনি চিন্তা করেন রোগীরা কত হেনস্থার শিকার হয়। টাকা দিয়ে ডাক্তার দেখাইছে, আমার ইচ্ছা আমি দেখাবো না, আমার প্রেসক্রিপশন আমি অন্যকে দেখাবো না, না দেখালে আপনাকে মার খেতে হবে, হেনস্থার শিকার হতে হবে। বাংলাদেশের চিকিৎসা খাত, ঔষধ কোম্পানির এরকম জুলুম মানুষকে চাপিয়ে দেওয়া হচ্ছে যে ঔষধ মার্কেটে চলে না সেগুলো ডাক্তাররা লিখে দিচ্ছে তারা, আপনি খাবেন। এ নিয়ে আমি আগেও একটা ভিডিও বানাইছি। আপনি খাবেন, ভালো হন খারাপ হন আপনার ব্যাপার, আবার আপনি ডাক্তারের কাছে যাবেন, 2-3 বার যাওয়ার পর হয়তো আপনাকে ভালো ঔষধ লিখে দিবে, কিন্তু তার আগে সে তার ওষুধ কোম্পানির দেওয়া প্রতিশ্রুতি রক্ষা করেছে। বলির পাটা কে হয়েছে? আপনি রুগী, আপনি হয়েছেন। এই যে আমরা বলি না ডাক্তার দেখাইছি কোনো উন্নতি বুঝতেছি না, ভালো বুঝতেছি না, কেন বলি? আবার ভালো ভালো ডাক্তার আছে, তারা ঔষধ কোম্পানির পরোয়া করে না, তাদের সামনে তেল মাজা চলে না, দালালি চলে না, তারা তাদের মতো লেখে। স্যালুট সেসব ডাক্তারদেরকে, তারা তাদের মতো রেখে, তারা রোগীর স্বার্থে কাজ করে। এরকম ডাক্তারও আমার কাছে দেখছি, আমি নিজেও সেখানে গিয়েছিলাম। দেখা যাচ্ছে 5টা ঔষধ লিখছে, আমি দেখলাম যে সেখানে তার মতো না, সে রোগীর যেটা দরকার সে যেই কোম্পানির পড়ুক সেই কোম্পানির লিখছে। তো চিন্তা করছেন আজকে সকালের নিউজ, এরকম যদি একটা মানুষ মুমূর্ষ, সে ডাক্তারের কাছে কখন যায় মানুষ? আমরা কখন যাই? আমরা কি হাউস করে, আমরা কি ডাক্তারের কাছে গল্প করতে যাই? সময় নষ্ট করে যাবেন আপনি? সেইখানে গিয়ে ডাক্তার দেখানোর পরে সেই লোকটা কি করে, ফার্মেসিতে চলে যাবে মেডিসিন কেনার জন্য। কিন্তু ওই লোকটা যতটা না অসুস্থ হয়ে ডাক্তারের কাছে গেছে, ওখান থেকে ফিরছে, তার চেয়ে আরও ডাবল অসুস্থ হয় এই ঔষধ কোম্পানির বাটপারদের, চিটারদের মুখোমুখি হতে গিয়ে মার খেতে হয়। আমি তো মনে করি, আমার এই সাধারণ জ্ঞানে আমি মনে করি, এর জন্য আমাদের ভেতরে ডাক্তার সাহেবদের কড়া হুঁশিয়ারি দেওয়া উচিত যে বাহিরে কোনো রোগীকে তোমরা হেনস্থ স্বীকার করবে না, তোমরা তাদের প্রেসক্রিপশন দেখতে চাইবা না। তারা যদি ইচ্ছা করে দেখায় সেটা ভালো, না হলে নাই। এটা ডাক্তারদের কাছ থেকে এই আহ্বানটা আসা উচিত। একজন ডাক্তার যদি বলে দেয়, ওষুধ কোম্পানির বাপও এখানে দাঁড়াবে না। কিন্তু কিভাবে বলবে? তারা তো ওই যে বললাম না, তারাও এখন ওই ওষুধ কোম্পানির মতো ব্যবসা শুরু করে দিয়েছে, তাদের ব্যবসা চলতেছে। আপনি রুগী একটা দেখাবেন, সিরিয়ালে আর একটা রুগী আছে, মাঝখান দিয়ে একটা ওষুধ কোম্পানির লোক ঢুকাই দিছে, স্যার এইটা নেন, এইটা নেন, এইটা স্যার এইটা এইটা, বাস ওখানে আধা ঘন্টা খাই দিছে, আপনি রাত 12টা পর্যন্ত বসে আছেন ডাক্তার দেখানোর জন্য। হয় এরকম হয়। আসলে এগুলো আইন করে আমাদের দেশে সিস্টেম ডেভেলপ করা উচিত। রোগী ডাক্তার এদের সম্পর্ক থাকা উচিত বন্ধুর মতো। আজকে সেটা হয়ে গেছে শত্রুর মতো। ভাবা যায়? একটা লোক টাকা দিয়ে, নিজের পকেটের পয়সা দিয়ে আমি ডাক্তার দেখাবো, সেখানে আমি দালালের শিকার হব কেন?
আর কোনো দেশে এরকম আছে? মানে এগুলো দেখলে না, এই নিউজগুলো দেখলে না খুব কষ্ট লাগে। আরও অনেক চিকিৎসা খাতে আরও অনেক দুর্নীতি আছে, যেগুলো আসলে আমি যদি বলি আমার নিজের কাছে বিবেকে বাধা দেয়, কিন্তু যেগুলো সচরাচর আপনারা দেখেন, আপনারা ফেস করেন, সাফারার আমরা, সেগুলো আপনাকে আমাকে সবার জায়গা থেকে প্রতিবাদ করতে হবে। মানুষ কষ্ট করে, মানুষ যার রোগ হয়, যার ব্যথা, সে বুঝে ব্যথার কি যন্ত্রণা। ওখানে গিয়ে সে মানে বলির পাঠা হয়ে যায়, যার যেখান থেকে খুশি সেখান থেকে চিলের মতো খাবলে খায়। এটা কি হওয়া উচিত? আরে মানুষটা আজকে টিভি নিউজটা দেখলাম, এরকম আমাদের দেশের ব্যবস্থা। আমি এবার এরকম একবার পড়ছিলাম, তোরা বুঝতে পারে না ওরা কার সামনে পড়ছে। কয় ভাই ইয়াটা দেখি তো, আপনার প্রেসক্রিপশনটা একটু যদি দেখান। আমি কই আমি যে ডাক্তার দেখাইছি, আপনার টাকা দিয়ে দেখাইছি, ডাক্তার কি আপনাকে বলে দিছে আমার এটা দেখানোর জন্য? ধমক দেওয়ার পর উল্টো হাঁটছে। আসলে সবাই তো বুঝে না, পারে না। এগুলো আইনিভাবে এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত আমাদের দেশে। খুবই ন্যাক্কারজনক, খুবই দুঃখজনক। প্রত্যেকটা জায়গায় দলীয়করণ, প্রত্যেকটা জায়গায় ব্যবসা। কোথাও যাবেন আপনি, বিজনেস, মানুষের জীবন নিয়ে বিজনেস করে। কি এক আজব দেশে আমরা আছি। মানুষ, অসুস্থ মানুষ, সে মার খায় ডাক্তার দেখাতে গিয়ে। এর চেয়ে ন্যাক্কারজনক ঘটনা আর হতে পারে? এর চেয়ে লজ্জাজনক ঘটনা আর কি বলবেন আপনি?